নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে স্টেনোগ্রাফার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অনেকেই রয়েছে যারা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় অধিকারী হয়েও দীর্ঘদিন ধরে কিন্তু ভালো চাকরির খোঁজ করেও কিন্তু চাকরি কোনো পাচ্ছেন না। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবে, কত টাকা করে বেতন দেবে, শিক্ষাগত যোগ্যতা কী চাই, সমস্ত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছয়। তো প্রথমে যেটা দেখবো সেটা হলো কোন সংস্থা থেকে এখানে তোমাদের নিয়োগ করবে না, পশ্চিমবঙ্গের জেলা লেভেল অফিস তথা অফ the district জাজ, তথা জেলা আদালতের তরফ থেকে কিন্তু এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। কোন পদে নিয়োগ করা হবে না, স্টেনোগ্রাফার পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। সেক্ষেত্রে দুই ধরনের পদ রয়েছে এখানে, একটা হচ্ছে English stenographer grade two, English stenographer grade three. নিচে পদ অনুযায়ী বিস্তারিত বলে দিয়েছে। দেখো তোমাদের প্রথমে বলি আমরা ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু এর ক্ষেত্রে না, এটার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কী চাই না, স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমার এখানে বেতন কত দেওয়া হবে না, মাসিক বেতন তোমার দেওয়া হবে সাঁইত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা করে কিন্তু তোমাদের এখানে বেতনটা দিয়ে দেবে এই ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু পদের ক্ষেত্রে। এবং ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি পদের ক্ষেত্রে কিন্তু তোমার প্রয়োজনীয়ত শিক্ষাগত কী চাই না, এটার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস করা থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমার এখানে বেতন কত দেওয়া হবে না, প্রতি মাসে তোমার বত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে বিরাশি হাজার নশো টাকা করে কিন্তু তোমার প্রতি মাসে বেতনটা থাকবে। এবং তোমার বয়স সীমা কত হতে হবে না, আঠেরো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং কিভাবে তুমি আবেদন করবে না, সম্পূর্ণ কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে না। আমি একটা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু নোটিশটা ডাউনলোড করে সেখান থেকে ফর্মটা পেয়ে যাবে। আমি কিন্তু নোটিশটা ডাউনলোড করে তোমাদের ফর্মটা তোমাদেরকে দেখাবো ভালোভাবে ফিল আপ করিয়ে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। প্রথমে তোমরা কি করবে না, নিজেদের যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্রটা ভালোভাবে পূরণ করবে, নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করবে এবং সিগনেচারও করে কিন্তু একটা ফর্মের মধ্যে দিয়ে দেবে। সবার শেষে যাবতীয় ডকুমেন্ট এক এক করে কিন্তু যুক্ত করে সেইগুলোকে নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পৌঁছে দিতে হবে। এবং আবেদনের শেষ তারিখ কবে না, তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদনের শেষ তারিখ, তারাই কিন্তু তোমরা এখানে আবেদনটা করে নেবে। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটার অফিসিয়াল নোটিশে কিন্তু তোমরা কীভাবে তোমরা সেটা ফিল আপ করবে ফর্মটা। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে office of the district জাজ of Paschim Bardhaman English department এর তরফ থেকে কিন্তু তোমাদের এইটা নোটিশটা প্রকাশিত হয়েছে এবং এখানে সমস্তটা কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। আমরা কিন্তু অত কিছু দেখবো না, তোমরা যদি পড়তে চাও তো তোমরা পড়ে নিতে পারো ডিটেলসে। তো নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে তোমাদের কিন্তু এরকম একটা ফর্ম আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে উপরে লেখা আছে অ্যাপ্লিকেশান ফরম্যাট, এটাই কিন্তু তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটা পূরণ করে কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে না। এখানে লেখা আছে দেখতে পাচ্ছ লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ এবং এখানে to the district জাজ cum chairman of the district recruitment committee এখানে লেখা আছে। এবং তোমাদের এত কিছু দেখার দরকার নেই, আমি যেটা তোমাদের মেনটা আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমাদেরকে একটা পাসপোর্ট সাইজের ছবি দেবে, তিন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ইন্টু চার পয়েন্ট ফাইভ সেন্টিমিটার সাইজে একটা তোমাদের রঙিন পাসপোর্ট ছবি দেবে এবং তোমার এখানে কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টটা কিন্তু এইখানে দেবে। তারপরে তোমাদের নিচের দিকে আসার পরে নিচের দিকে তোমরা এখানে লিখবে তোমার নিজের নাম লিখবে, ব্লক লেটার লিখবে এবং ফাদার বা বাবা বা হাজব্যান্ডের নাম লিখবে, ডেট অফ বার্থ এখানে লিখবে এবং তোমার এখানে এজ লিখবে, মেল না ফিমেল সেটা লিখবে, পোস্টাল অ্যাড্রেস লিখবে, অর্থাৎ তুমি এখন যেখানে আছো প্রেজেন্ট অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা দেখবে এবং কন্ট্যাক্ট নম্বর এখানে নেবে, এডুকেশান কোয়ালিফিকেশান দেবে, আদার কোয়ালিফিকেশান যদি কোনো থাকে তাহলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তোমার হচ্ছে কাস্ট কি, এসসি এসটি ওবিসি জেনারেল কোন কাস্টটা সেটা কিন্তু এখানে দেবে। নেক্সট তোমাদের আরও পরের পেজটাকে যাবে, পরের পেজে এখানেও কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের ক্যাটাগরি, আধার কার্ড, আধার কার্ডটা দেবে এবং ব্যাংকের কিন্তু ডিটেলস দিতে হবে, ঠিক আছে, যেইগুলো বলছে সেইগুলো কিন্তু দেবে। দেওয়ার পরে এখানে তোমার একটা ফুল সিগনেচার করতে হবে ডেট অনুযায়ী, ঠিক আছে, এখানে একটা ফুল সিগনেচার করবে এবং নিচের দিকে দিয়ে কিন্তু তোমরা এখানে তোমরা সাবমিট করে দেবে বা পাঠিয়ে দেবে নির্দিষ্ট ঠিকানায়। তাহলে বুঝতে পারলে তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে ফর্মটা জমা দেবে। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Jai Hind.